ফিরে এলাম ব্রেকের পর। আপনাদের এবার সরাসরি নিয়ে যাব হাওড়ার বেলগাছিয়ায়, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? মৌমিতা, যেভাবে দুর্ভোগে পোহাচ্ছেন স্থানীয় মানুষজন, তারা এখনো অভিযোগ করছেন যে ক্রমশ সেখানে ধস নামছে, জল নেই, বিদ্যুৎ নেই, একেবারে চরম দুর্ভোগ সেখানে।
একেবারে সানন্দা, দেখো বিগত কয়েকদিন ধরেই আমরা Howra বেলগাছিয়ার সেই ছবি দেখাচ্ছি এবং দেখা যাচ্ছে যে একদিকে যেরকম জলকষ্ট রয়েছে, তার পাশাপাশি বিদ্যুৎ নেই, যেমনটা তুমি বললে মাথার ছাদ নেই এলাকাবাসীদের, এবং তার মধ্যে থেকেই দেখা যাচ্ছে যে কিছুক্ষণ আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যখন এসেছিলেন ঘটনাস্থল পরিদর্শনে, একদিকে দেখা যাচ্ছে যে স্থানীয় বাসিন্দাদের মধ্যে থেকে কয়েকজন তারা শুভেন্দু অধিকারীকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন এবং অপরদিকে শুভেন্দু অধিকারী যে অভিযোগ করছেন যে Howra কমিশনারেটের পুলিশের হাতে তিনি আক্রান্ত হয়েছেন, তিনি এলাকার মানুষদের সঙ্গে কথা বলতে এসেছিলেন, তাদের কি সমস্যা হচ্ছে, এই মুহূর্তের কি পরিস্থিতি, সেই এলাকা পরিদর্শনে তিনি এসেছিলেন, কিন্তু সেখানে এসেই একেবারে স্থানীয় প্রশাসনের দ্বারা তাকে আক্রান্ত হতে হয়েছে, তার তার আঘাত লেগেছে, এরকমই অভিযোগ তিনি সামনে আনছেন। এবং গত পাঁচ দিন ধরে যে অবস্থা হয়ে রয়েছে বেলগাছিয়ার এই অঞ্চলে, পরিস্থিতির কিন্তু কোনো রকম কোনো বদল হয়নি। তার কারণ আমরা দেখতে পাচ্ছি একের পর এক প্রশাসনের তরফ থেকে এখানে মন্ত্রীরা নেতারা আসছেন।
হুম
অরূপ রায় এসেছিলেন আজকে, কিছুক্ষণ আগে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি এসেছিলেন, তিনি এলাকাবাসীদের সঙ্গে কথা বলেছেন এবং বেশ কিছু আশ্বাস তিনি দিয়েছেন যে আরবান ডেভেলপমেন্টের সঙ্গে বৈঠক হবে, সেই বৈঠক থেকে মূলত কোথায় সমস্যা রয়েছে সেই বিষয়গুলো খুঁজে বার করার চেষ্টা হচ্ছে, অর্থাৎ কি কারণে এই বিপর্যয় ঘটলো এবং কিভাবে এই বিপর্যয় থেকে বেরিয়ে আসা যায় সেই সংক্রান্ত বৈঠক আরবান ডেভেলপমেন্টের সঙ্গে বসে সেই বৈঠকে স্থির হবে যে কিভাবে এই বিপর্যয় পরিস্থিতি থেকে অবিলম্বে স্থানীয় মানুষজনদেরকে বেরিয়ে বের করে নিয়ে আসা যায়।
হুম হুম
এবং সেক্ষেত্রে মেয়র ফিরহাদ হাকিম তিনি যেমন একা একগুচ্ছ আশ্বাসের কথা বলেছেন, কিন্তু স্থানীয় মানুষদের মানুষজন তারা কিন্তু দফায় দফায় সেই অভিযোগ বারবার করে করছেন যে বিগত কয়েক দিন ধরে, প্রায় পাঁচ দিন ধরে তাদের এখানে যে পরিস্থিতি হয়ে রয়েছে, জলের সমস্যা এখনো পর্যন্ত কিন্তু রয়ে গিয়েছে, পানীয় জল তারা পাচ্ছেন না, তার পাশাপাশি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে অবস্থায় রয়েছে এই গোটা এলাকা, এলাকায় কোনো বিদ্যুৎ নেই, বিদ্যুৎ সংযোগ নেই এবং তার পাশাপাশি মাথার ছাদ সেটাও কিন্তু হারিয়ে ফেলেছেন তারা।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে বিগত তিন দিন ধরে তাদের তাদের ঠিকানা বা তাদের ঠাঁই হয়েছে কিন্তু একেবারে খোলা আকাশের নিচে। সেই অবস্থায় দাঁড়িয়ে একের পর এক অভিযোগ সামনে আসছে Howra পুরসভার দীর্ঘদিন ধরে সেই নির্বাচন নেই।
মৌমিতা, একটু যদি স্থানীয় বাসিন্দারা তাদের সঙ্গে যদি একটু কথা বলা যায়, তাদের মুখ থেকে একটু শুনতে চাই যে তারা এই মুহূর্তে কি অবস্থায় রয়েছেন। মৌমিতা,
একেবারে দেখো ছবিটা তোমাকে দেখাই সামগ্রিকভাবে, দেখতে পাচ্ছ স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু দফায় দফায় যে অভিযোগ বারবার করে সামনে আনছেন সেই অভিযোগ কিন্তু আজকে সকাল থেকেও সেই একই অভিযোগ, এবং বিরোধী দলনেতা যখন এসেছিলেন ঘটনাস্থলে তাকে দেখেও কিন্তু একই রকম অভিযোগ তারা সামনে এনেছেন। আমি একটু কথা বলবো কয়েকজনের সাথে, তাদের একটু কথা বলি। দুদিন তিন দিন কেটে গিয়েছে, এখন কি পরিস্থিতি এখানে?
আজকে চার দিন হয়ে গেছে মা, আমাদের খাওয়া দাওয়া সবাই কিছু বেকার আছে, আর কিছু বলবো না, আর কি।
ফিরহাদ হাকিম তো এসেছিলেন, কিছু আশ্বাস দিলেন আপনাদের?
হ্যাঁ, এইখানে থাকে আমাদের।
এইখানে আমাদের থাকি। হুম,
খাবারের ব্যবস্থা, জলের কোনো ব্যবস্থা?
কই নেই মা, ওই যে কলে জল আসে, ওই যে ট্যাঙ্কির জল আসে, ওই খাচ্ছি আমাদের, আর কি করবো।
কতগুলো পরিবার মোটামুটি এরকম অবস্থার মধ্যে রয়েছেন?
আমাদের পাঁচ ছজন আছে, ছেলে মেয়ে নিয়ে মিশিয়ে। আর।
বুঝতেই পারছো অবস্থার বা পরিস্থিতির কিন্তু কোনো বদল হয়নি। আমি আরো কয়েকজনের সাথে একটু কথা বলবো এবং লাগাতার যে ছবি আমরা বারবার করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ মহিলারা রয়েছেন, আমি একটু কথা বলবো।
হুম
পরিস্থিতি কোনো বদল হলো? চার দিন পাঁচ দিন কেটে গিয়েছে,
একই আছে অবস্থা, চার দিন ধরে একই অবস্থা আছে। আজকে না চার দিন হয়ে গেল তো, এখানে কিছুই বদলায়নি, একই অবস্থা আছে। আর কি
একের পর এক মন্ত্রীরা তো আসছেন, এখন কিছুক্ষণ আগে ফিরহাদ হাকিম এসেছিলেন।
চলে যাচ্ছে, আসছে দেখছে, দেখে চলে যাচ্ছে। এখন কি হবে, আরো তো বাড়ছে, আর যে কটা ঘর আছে সে কটা ঘরও তো পড়বে, সম্ভাবনা আছে।
যে বাড়িগুলোতে ফাটল দেখা গিয়েছিল সেখানে কি একই রকম অবস্থা?
মৌমিতা, পুরমন্ত্রী তো আশ্বস্ত করেছেন ওনাদেরকে, কি বলেছেন পুরমন্ত্রী, ওনারা কি বলছেন এ বিষয়ে মৌমিতা?
একই অবস্থা আছে তো, একই অবস্থা।
আচ্ছা, ফিরহাদ হাকিম তো আপনাদের কয়েকজনের সাথে কথা বলেছেন, এলাকা ঘুরে দেখলেন, উনি কি বল জানালেন আপনাদের? কোনো আশ্বাস পাওয়া গেছে?
আমার তো এখানে বাড়ি না, আমার ওই সাইডে বাড়ি, এবার বলতে পারছি না। এবার
কোনো আপনাদের থাকার ব্যবস্থা কিছু বা খাবারের ব্যবস্থা সেরকম কিছু?
এখানে খাবার দাবার দিচ্ছে, জল দিচ্ছে, সবই দিচ্ছে, কিন্তু ওতে কি হয়? ওই খাবারে পেট ভরে? এখানে এই এলাকাতে অনেক লোক আছে, কি করে হবে? চেষ্টা করছে।
বুঝতে পারছো যে আশ্বাস মিলেছে বা যে ধরনের ব্যবস্থাপনার কথা বলছেন মন্ত্রী বা প্রশাসনের কর্তা ব্যক্তিরা, তা কিন্তু এখানকার যতজন মানুষ এই মুহূর্তে সমস্যার মধ্যে রয়েছেন সেটা কিন্তু যথেষ্ট নয়। আমি তো আরো কয়েকজনের সাথে কথা বলবো। ফিরহাদ হাকিম তো এসেছিলেন, কি বললেন আপনাদের?
আমি বলছি যেখানে আমি আমি ফেরি করি, এই হরিশকলি মোড় থেকে পুরো ভাগাড় পর্যন্ত ব্যান্ডেড দেওয়া আছে, মাল বেচতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, খেতে পাচ্ছি না, হ্যাঁ জলও পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে আমাদের। কীভাবে ভাগাড়টাকে ভালোভাবে সম্পূর্ণভাবে কাজ হয় এটাই আমি চাই। কোনো পার্টি ফার্টি চাই না, যাতে কাজ ভালো হয়। কোনো পার্টি চাই না, কোনো যে যে করবে সেই ভালো। এখন আমাদের চাই এখানে ভালো হোক, সবাই সবাই ভালো থাকুক, এইটাই চাই। কোনো পার্টি চাই না, লোক যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আমি এটাই বলে বক্তব্য শেষ করলাম।
মানে চার দিন হয়ে গেল আপনারা এখনো রাস্তাতেই রয়েছেন, তাই?
এখন আমরা ব্যাংকের ওপাশ দিয়ে একবার আসতেই পারছি না, কোনো মাল বেচতে পারছি না। যে মাল বেচবো যে আমি কোনো এখান থেকে কোনো আমাদের হরিশকলি মোড়, যেটা বলে হরিশকলি মোড় থেকে পুরো এই পর্যন্ত যেতে পারছি না আমরা মাল ফাল। এখানে ব্যাংকের দিয়ে হচ্ছে, আর চার পাঁচ দিন পুরো মালই বেচতে পারছি না। যেতে এমনভাবে করুক যেন আমরা একটু একটা সাইকেল ফাইকেল বা ভ্যান ফ্যান যাওয়ার ব্যবস্থা করুক, আমরা যাতে মাল ফাল নিয়ে বেচতে পারি, করে খেতে পারি।
স্থানীয় প্রশাসনের থেকে কোনো আশ্বাস পেয়েছেন? কোন রকম আশ্বাস?
কোথায় সবই একইভাবে, এই চার দিন ধরে একইভাবে আছে, এই সব এই নিউজ আসছে, কথা বলছে, সব এরকম উন্নতি হচ্ছে না, সেই চার দিন এইভাবেই পড়ে আছে। একটু যদি উন্নতি হতো, ওখানে জল এসছে, এক সাইডে জল আসেনি, এক সাইডে জল এসছে, এইভাবে হচ্ছে। জল পুরো পাই পায়নি, ভাগাড়ে পুরো জল পাচ্ছে না কেউ, ওপাশে কেউ বিরোধ পাচ্ছে, বিরোধ পেয়েছে, কেউ শিওর পাচ্ছে না, এইভাবেই চলছে।
একেবারে খুব গুরুত্বপূর্ণ কথা একটা উনি বললেন যে উন্নতি কিন্তু সেভাবে চোখে পড়ছে না, তার কারণ প্রশাসনের কর্তা ব্যক্তিরা আসছেন, তারা একের পর এক আশ্বাস দিচ্ছেন, তারা এলাকা পরিদর্শন করছেন, কিন্তু সাধারণ মানুষ, এই এলাকার মানুষ যারা যারা মূলত সমস্যার মধ্যে পড়েছেন, যারা এই মুহূর্তে জলের সংস্থান নেই, বিদ্যুতের কোন রকম কোনো বিদ্যুৎ সংযোগ এখনো পর্যন্ত তারা পাননি, বা মাথার ছাদ যাদের চলে গিয়েছে তাদের সেই অর্থে কোন রকম কোনো উন্নতি, পরিস্থিতির কোনো উন্নতির ছবি কিন্তু এই মুহূর্তে উঠে আসছে না।
হুম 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 হুম
সানন্দা, চার দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত যে তিমিরের ছিল পরিস্থিতি সেই তিমিরেই কিন্তু রয়ে গিয়েছে।
হুম
একদিকে বাড়ি ঘরে ফাটল, তার পাশাপাশি জলকষ্টের মধ্যে তারা রয়েছেন।
হুম
এবার মাথার ছাদ হারিয়ে তারা কোথায় যাবেন, এবং যে বক্তব্য তিনি শোনাচ্ছিলেন যে জীবিকার নির্বাহের ক্ষেত্রেও কিন্তু একটা বড়সড় সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, তার কারণে এই বিস্তীর্ণ রাস্তা কোথাও গিয়ে বন্ধ হয়ে গিয়েছে।
হুম হুম
এবং আমি সামগ্রিকভাবে ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। এলাকার মানুষজন তারা যে ধরনের সমস্যার মধ্যে এই মুহূর্তে রয়েছেন তুমি দেখতেই পাচ্ছ।
হুম
এবং বেশ অনেকগুলি পরিবার তারা কিন্তু একেবারে পরিবারের সদস্যদেরকে নিয়ে এই মুহূর্তে রাস্তায় এসে তাদের ঠাঁই হয়েছে। একের পর এক রাজনৈতিক দলের প্রতিনিধিরা আসছেন, বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা আসছেন, সরকার পক্ষের তরফ থেকে একের পর এক মন্ত্রীরা আসছেন। কিন্তু এই পরিস্থিতির উন্নতি কিভাবে হবে বা যে মানুষগুলো এই মুহূর্তে অসহায় অবস্থার মধ্যে রয়েছেন তাদের কিভাবে সুস্থ পরিবেশে বা আগের মতো তাদের পরিবেশে ফিরিয়ে আনা যায়, সেই ধরনের কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত কিন্তু মেলেনি। অন্তত স্থানীয় মানুষজন তারা কিন্তু সেটাই বলছেন। এবং যে বিষয়টা বলছিলাম যে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি যেমনটা বলেছেন যে আগামীকাল
অর্থাৎ মৌমিতা, অবস্থা বা কোনো পরিবর্তন হয়নি, তুমি যেমনটা আমাদের সামনে তুলে ধরতে ধরলে, অস্তিত্ব সংকটে একেবারে বলা যেতে পারে হাওড়ার এই বেলগাছিয়ার মানুষজন, তারা যেভাবে দুর্ভোগে এখনো যে ছবি আমরা দেখলাম যে কোনো রকম অবস্থার পরিবর্তন হয়নি, অর্থাৎ অস্তিত্ব সংকটে রয়েছেন তারা। আপাতত ধন্যবাদ মৌমিতা তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। একদিকে আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি হাওড়ার বেলগাছিয়া, সকাল থেকেই যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, একদিকে ধস, একাধিক বাড়িতে ফাটল, চরম দুর্ভোগ মানুষদের, জল নেই, বিদ্যুৎ নেই, এবং সেটা একটা দুটো দিন নয়, চার দিন হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো অবস্থার পরিবর্তন হয়নি। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি আশ্বস্ত করছেন স্থানীয় মানুষজনকে, অভাব অভিযোগের কথা শুনছেন, এবং এরই পাশাপাশি আরবান ডেভেলপমেন্টের সঙ্গে তার বৈঠক হওয়ারও একটা কথা রয়েছে। কিন্তু স্থানীয় মানুষ তারা এই মুহূর্তে যে অবস্থায় রয়েছে সেই অবস্থার পরিবর্তন কবে হবে? কারণ যে দুর্ভোগে তারা রয়েছেন, যেখানে একেবারে আমরা দেখছি যে কোনো জল নেই, বিদ্যুৎ নেই, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, মাথার ছাদ হারিয়ে একেবারে রাস্তায় আশ্রয় নিয়েছেন স্থানীয় মানুষজন। সেখানে দাঁড়িয়ে প্রশ্ন যে স্থানীয় মানুষ তারা কি করবেন? তারা অস্তিত্ব সংকটে ভুগছেন এই মুহূর্তে, জল পাচ্ছেন না, বিদ্যুৎ পাচ্ছেন না, কোথায় যাবেন তারা? একেবারে যেখানে একাধিক জায়গায় ফাটল, ধস, একাধিক বাড়িতে ফাটল ধরেছে, সেখানে কোথায় থাকবেন তারা? জল পর্যন্ত পাচ্ছে না, বেঁচে থাকার জন্য যে ন্যূনতম জল সেটুকুনি পাচ্ছেন না, কোথায় তারা যাবেন, কিভাবে থাকবেন, এই নিয়ে কিন্তু অস্তিত্ব সংকটে রীতিমতো স্থানীয় মানুষজন।
মানে পুরো ধ্বংস করে বলতে আসুন ম্যাডাম, বলতে
আজকে এখান দিয়ে সরিয়ে দেবে, ওইখানে করবে, এখানে রাজ্য করবে, ওইখানে করবে কি?
আপনাদের কাছে বিনতি করছি, এটা দিদির কানে তুলুন, আমাদের সরিয়ে ভোটের কাগজ নিয়ে বলছে ওদিকে যেতে, এটা কংক্রিট চালাবে, বুলডোজার চালাবে এদের।
এখান দিয়ে সরে যাও। এটা আমি এখানে ছেড়ে যাবো না, এখানে থাকবো, এখানে যাবো না, এখান দিয়ে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি হাওড়ার বেলগাছিয়ায় গিয়ে বিপর্যস্ত এলাকায় যান এবং দুর্গতদের খাবার বিলি করেন, যে ছবি আপনাদের এই মুহূর্তে আমরা তুলে ধরছি।
भारतीय जनता पार्टी जिंदाबाद, भारतीय जनता पार्टी जिंदाबाद, जय श्री राम, जय श्री राम। एक ही नारा एक ही नाम, एक ही नारा एक ही नाम, एक ही नारा एक ही नाम। भारतीय जनता पार्टी।
একের পর এক অব্যবস্থার অভিযোগ আসছে, স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ আনছেন, যেখানে বিদ্যুৎ জল কোনোটাই তারা নেই এই মুহূর্তে, তাদের মাথার ছাদটুকু নেই, এমনও কিন্তু অভিযোগ সামনে আসছে। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে হাওড়ার বেলগাছিয়ায় যান, বিপর্যস্ত এলাকায় যান শুভেন্দু অধিকারী, সেখানে পুলিশি হেনস্থার মুখে পড়েন, তিনি দুর্গতদের খাবারও বিলি করেন, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এক ही नारा एक ही नाम।